মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর একাদশ শ্রেণীতে যারা সদ্য ভর্তি হয়েছ, তোমাদের নতুন সিস্টেমে এবং নতুন পদ্ধতিতে একটি পরীক্ষা হবে, যেটি হচ্ছে সেমিস্টার পদ্ধতি, অর্থাৎ প্রথম সেমিস্টার, যেটি পঁয়ত্রিশ নম্বর হবে। সম্পূর্ণ ওএমআরে পরীক্ষা দিতে হবে এবং মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে, যেটা তোমাদের জীবনে এরকম প্রথম পরীক্ষা হবে। তো তার আগে আমি তোমাদের ভূগোল সাবজেক্টে প্রথম সেমিস্টারের জন্য একটি পঁয়ত্রিশ নম্বরের মডেল প্রশ্নপত্র এনেছি, যেটি তোমরা আমার সাথে সাথে প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষাতে কোনো অসুবিধা হবে না। হান্ড্রেড পারসেন্ট এগুলোতে কমন আসার সম্ভাবনা। তো চলো, তোমার আজকের এই একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের মডেল প্রশ্নপত্রটি তোমাদের প্রশ্ন এবং উত্তর করে দেখাই। তো প্রথমত বলেছে দেখো, মানুষ বিজ্ঞান নয় ভূগোল মানুষের বিজ্ঞান নয় স্থানের বিজ্ঞান, উক্তিটি কার? উত্তর হবে ভিদাল দে লা ব্লাস। দু নম্বর হচ্ছে জৈব ভূরাসায়নিক চক্র কোন ভূগোলের অন্তর্গত? উত্তর হবে জীব ভূগোল। তিন নম্বর, নিম্নলিখিত কোনটি সমাজের অঙ্গ? উত্তর হবে সামাজিক ভূগোল। চার নম্বর, মহাবিশ্ব এক অকল্পনীয় ক্ষুদ্র বিন্দু থেকে সৃষ্টি হয়েছিল, তাকেই সিঙ্গুলারিটি বলে কে অভিহিত করেন? উত্তর হবে আইনস্টাইন। পাঁচ নম্বরে দেখো, বিবৃতি এ মহাবিশ্বের উৎপত্তির প্রথম পর্যায়ে হাইড্রোজেন ও হিলিয়ামের সৃষ্টি হয়, কারণ দিয়াছে আর হাইড্রোজেন কণায় একটিমাত্র প্রোটন ও নিউট্রন থাকে। অধিক উষ্ণতা ও ঘনত্বে দুটি হাইড্রোজেন পরমাণু বিক্রিয়া করে হিলিয়াম সৃষ্টি করে। এখানে উত্তর হবে এ এবং বি উভয়ের সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। এরপর ছ নম্বরে চলে যাব, ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রবিন্দুর গভীরতা কত? উত্তর হবে ছ হাজার তিনশো একাত্তর কিমি। সাত নাম্বার, আইসল্যান্ডের কাফলা, ইন্দোনেশিয়ার কাকাতোয়া কী ধরনের আগ্নেয়গিরির উদাহরণ? উত্তর হবে বিস্ফোরণ ছিদ্রপথ বিশিষ্ট আগ্নেয়গিরি। তারপর দেখো, রানীগঞ্জের কয়লাখনি অঞ্চলে দেখা যায় শীট। তারপর দেখো, রাজস্থানের পোখরান ভূমিকম্পের মূল কারণ ছিল পারমাণবিক পরীক্ষা নিরীক্ষা। তারপরে দেখো, দু হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর উত্তর সুমাত্রার পশ্চিমে উপকূলে এ পাতের নিচে বি পাত প্রবেশ করায় ভয়াবহ সুনামি সংঘটিত হয়েছিল। এ এ এবং বি পাত দুটি হলো বার্মা প্লেট ও ভারতীয় প্লেট। বারো নম্বরে কোন প্রক্রিয়ার অভাবে, এগারো নম্বরে জলকর্ষী রূপে বায়ুমণ্ডলে কাজ করে অ্যারোসল। বারো নম্বরে কোন প্রক্রিয়ার অভাবে স্ট্র্যাটোস্ফিয়ার সবসময় শান্ত থাকে? উত্তর হবে ঘনীভবন। তেরো নম্বর দেখো, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে জলকণার উপস্থিতি নৈশদ্যুতি মেঘ সৃষ্টি করে। দু নম্বরে বলছে ক্লসডি ক্লস্ট্রিডিয়াম হলো একটি নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া। ওজোন হলো একটি গন্ধবিহীন গ্যাস, অর্থাৎ এখানে এ বি সি ডি এর মধ্যে হবে এ হবে কেবল এ, দ্বিতীয় হচ্ছে সঠিক। চোদ্দ নম্বর, নিচের ছকটি সম্পূর্ণ করো। এখানে দেখো সম্মেলন এবং সাল লেখা আছে, ভিয়েনা সম্মেলন, মন্ট্রিল, লন্ডন, কোপেনহেগেন, সব সালগুলো দেওয়া আছে। শুধুমাত্র মন্ট্রিলেরটা দেওয়া নেই, সেটা হবে উনিশশো সাতাশি সাল, উনিশশো সাতাশি সালে মন্ট্রিল প্রোটোকল হয়েছিল। তারপরে দেখো ইডিওগ্রাফিক সায়েন্স নামে পরিচিত ভূগোলের কোন শাখা? উত্তর হবে মানবীয় ভূগোল। তারপরে দেখো সতেরো নম্বর, ভূগোলে প্রাকৃতিক পরিবেশের প্রভাব থেকে মুক্ত মানুষের আর্থসামাজিক ক্রিয়াকলাপ হল সম্ভাবনাবাদ। তারপরে দেখো ভাষা, ধর্ম, বর্ণ, সংস্কৃতি নিয়ে মানব ভূগোলের শাখাটি গড়ে উঠেছে জনবসতি। উনিশ নম্বরে দেখো মানুষ অনেক ক্ষেত্রেই প্রকৃতি নির্ধারিত ঘটনাবলীকে তার বিচার বুদ্ধি, শিক্ষা, সংস্কৃতি ও প্রযুক্তির মাধ্যমে পরিণামে পৌঁছানোর সময়কে বিলম্বিত করতে পারে। উপরোক্ত সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারে না। প্রকৃতি তার পূর্ব নির্ধারিত পরিমাণ থেকে এগোয়। মানুষ কেবলমাত্র মাধ্যমে ভূগোলের কোন দৃষ্টিভঙ্গির কথা এখানে বলা হয়েছে? উত্তর হবে নব্য নিয়ন্ত্রণবাদ। তারপর দেখো নিচের কোনটি বেমানান? এখানে হবে উন্নয়ন ভূগোল শিল্পের সমস্যা দূরীকরণের পরিকল্পনা। তারপর দেখো সফটওয়্যার নির্মাতা নিম্নোক্ত কোন অর্থনৈতিক স্তরের সঙ্গে যুক্ত? উত্তর হবে চতুর্থ। তারপরে দেখো ব্ল্যাক কালার ওয়ার্কার কাদের বলা হয়? খনিজ আহরণে নিযুক্ত কর্মীদের ব্ল্যাক কালার বলা হয়। তারপর দেখো ইউরোপ ও আমেরিকা যুক্তরাষ্ট্রের উদ্যান কৃষি ও পশুপালনকে কেন্দ্র করে নিম্নলিখিত কোন শিল্প গড়ে উঠেছে? উত্তর হবে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। তারপরে দেখো ভারতের মিল্ক সিটি বলা হচ্ছে আনন্দকে। পঁচিশেরটা দেখো সত্য মিথ্যা বলেছে, এটা বিয়েরটা উত্তর হবে, একটু দেখে নেবে। ছাব্বিশে দেখো কোনটি সঠিক নির্বাচন করো, এখানে বলেছে দুইয়েরটা কেবল ওয়ান এবং থ্রি হচ্ছে সঠিক, অর্থাৎ পম্পাস অঞ্চলে যেটা আছে এবং থ্রিতে যেটি আছে দেখো তুলোর বিজ্ঞানসম্মত নাম হলো ওয়ান এবং থ্রি সঠিক। এরপর দেখো কফি উৎপাদক অঞ্চলগুলিকে ক্রমানুযায়ী ক্রমানু অনুযায়ী সাজাও। দেখো Brazil, Indonesia, Ethiopia, Vietnam, Colombia, এটা সি এরটা উত্তর হবে। ত্রিভুবন রাজপথটি বিস্তৃত, এটা হবে ভারতের বিহারের রক্সল থেকে নেপালের কাঠমান্ডু পর্যন্ত। নিচের কোনটি সঠিক? উত্তর হবে সার্কের সদর দপ্তর অবস্থিত নেপালের কাঠমান্ডুতে, এটা সঠিক। এবং ব্রিটিশ ঔপনিবেশিকতার সময় মায়ানমারের নাম ছিল ইয়াঙ্গন, এটা তাহলে এরটা হবে অপশানটা ঠিক হচ্ছে। পশ্চিমঘাট পর্বত হলো একটি তির্যকচ্যুতি স্তূপ পর্বত। তারপর হচ্ছে কাথিয়াবাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গোরক্ষনাথ। জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে সুবর্ণরেখা। তারপরে ন্যাশনাল ওয়াটার গ্রিডের জাতীয় জল সংযোগ গঠনের প্রস্তাব আসে কোন দুটি নদীকে কেন্দ্র করে? উত্তর হবে গঙ্গা ও কাবেরী। আর স্তম্ভ মেলা দেখো পাকিস্তানের জীবনরেখা সিন্ধু, ভাকরা নাঙ্গাল হচ্ছে শতদ্রু, স্কাই রিভার ব্রহ্মপুত্র, বসুন্ধরা জলপ্রপাত অলকানন্দা, অর্থাৎ এরটা হবে। এবং লাস্ট প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, তো জিআইএস এর মাধ্যমে কাজের প্রথম পর্যায়টি কি? উত্তর হবে তথ্য সংগ্রহ। তো তোমরা ভালোভাবে আমার সাথে এই সেটটি প্র্যাকটিস করো, দেখবে তোমাদের পরীক্ষাতে কোনো অসুবিধা হবে না।